আসসালামু আলাইকুম। হাই গ্যাস, এখন দেখাবো আপনাদের ধোলাইখালের মুরগিটোলার সবচেয়ে বড় গরুর হাট। এখানে সব ধরনের গরু আছে। আমি অনেক বড় একটা লং ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর সাইজের গরু, কার কার পছন্দ হয় চলে আসুন ধোলাইখাল মুরগিটোলা পয়েন্টে। মাঝারি সাইজের গরু এবং বড় সাইজের গরু, সব ধরনের গরু। আসসালামু আলাইকুম। হাই গ্যাস, এখন দেখাবো আপনাদের ধোলাইখালের মুরগিটোলার সবচেয়ে বড় গরুর হাট। এখানে সব ধরনের গরু আছে। আমি অনেক বড় একটা লং ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর সাইজের গরু, কার কার পছন্দ হয় চলে আসুন ধোলাইখাল মুরগিটোলা পয়েন্টে। মাঝারি সাইজের গরু এবং বড় সাইজের গরু, সব ধরনের গরু। আসসালামু আলাইকুম। হাই গ্যাস, এখন দেখাবো আপনাদের ধোলাইখালের মুরগিটোলার সবচেয়ে বড় গরুর হাট। এখানে সব ধরনের গরু আছে। আমি অনেক বড় একটা লং ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর সাইজের গরু, কার কার পছন্দ হয় চলে আসুন ধোলাইখাল মুরগিটোলা পয়েন্টে। মাঝারি সাইজের গরু এবং বড় সাইজের গরু, সব ধরনের গরু। আসসালামু আলাইকুম। হাই গ্যাস, এখন দেখাবো আপনাদের ধোলাইখালের মুরগিটোলার সবচেয়ে বড় গরুর হাট। এখানে সব ধরনের গরু আছে। আমি অনেক বড় একটা লং ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর সাইজের গরু, কার কার পছন্দ হয় চলে আসুন ধোলাইখাল মুরগিটোলা পয়েন্টে। মাঝারি সাইজের গরু এবং বড় সাইজের গরু, সব ধরনের গরু। আসসালামু আলাইকুম। হাই গ্যাস, এখন দেখাবো আপনাদের ধোলাইখালের মুরগিটোলার সবচেয়ে বড় গরুর হাট। এখানে সব ধরনের গরু আছে। আমি অনেক বড় একটা লং ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর সাইজের গরু, কার কার পছন্দ হয় চলে আসুন ধোলাইখাল মুরগিটোলা পয়েন্টে।